দারুণ একটি নাস্তা তৈরি করব, গুলগুলা, হারিয়ে যাওয়া একটি নাস্তা। আগে সব সময় চায়ের দোকানে, ছোটোখাটো দোকানে পাওয়া যেত গুলগুলা। পরিমাণ মতো সামান্য পানি দিয়ে দিলাম, লাগলে আবার পরে দিব বন্ধুরা। তাই এখন এর ভিতরে আমি চার চামচের এক চামচ ইস্ট দিয়ে দিলাম। এই যে দেখো ইস্ট, সাথে আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিলাম, বেকিং পাউডার, এই যে বেকিং সোডা, এই যে কেউ বলে খাবার সোডা, কেউ বলে বেকিং সোডা, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি এখন এখানে চিনি দিয়ে দিলাম হাফ বাটি চিনি, যার যার ইচ্ছা মতন, লাগলে আরও দিয়ে দিব বন্ধুরা। এখন পরিমাণ মতন দিলাম। এখন বন্ধুরা আমি এই বাটিটা দিয়ে প্রায় দেড় বাটির মতন আটা দিয়ে দেব। এটা আটা দিয়ে করলেই সবচেয়ে ভালো হয়। আরও হাফ বাটি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নেব, একটা ডো তৈরি করে নেব। আর একটু পানি, সামান্য একটু পানি দিয়ে দেবো আমি। বেশি নরম হবে না, বেশি শক্তও হবে না, এই রকমের এই রকমের ডোটা এইরকম হবে, আর একটু পাতলা হবে সামান্য। এইভাবে একটা ডো তৈরি করে নিলাম বন্ধুরা। দেখো এই যে এইভাবে নরম, বেশি শক্ত না বেশি নরম না, এই রকমের। এখন আমি প্রায় দশ মিনিট, পনেরো মিনিট কিংবা বিশ মিনিটের মতন রেস্টে ঢেকে রাখবো। তারপর আমি এই গুলগুলাটা তৈরি করবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই গুলগুলার রেসিপি। পর আমি ফিরে আসলাম বন্ধুরা। দেখো কত সুন্দর ফুলে উঠছে। এই দেখো আমি চুলায় কড়াই বসিয়ে দিই, সেখানে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এটাকে আমি আবার একটুখানি গুলা মেখে নেব সুন্দর করে।
এখন বন্ধুরা আমি এটাকে তৈরি করব। দেখো এই এইরকম করে আমি এটাকে দিব। দেখো, ইচ্ছা করলে তোমরা চামিচ দিয়েও করতে পারো। এভাবে দিয়ে আমি গুলগুলাগুলা তৈরি করি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমার গুলগুলাগুলা কি সুন্দর ভাজা হচ্ছে। যে এভাবে আমি সবগুলা ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এটাকে তুলে ফেলবো। এই দেখো কত সুন্দর হয়েছে, ভিতরে একটা কিসবি কিসবি ভাব আসবে। সবগুলো আমি এভাবে তৈরি করে নেব। হয়ে গেছে বন্ধুরা, এগুলাও হয়ে গেছে। দেখো এগুলো একটু ছোট সাইজের করেছি। এখন আবার এই গুলগুলাগুলো আমি তুলে ফেলবো। হুম আবার এভাবে দিয়ে দিব। বন্ধ হয়ে গেছে বন্ধুরা আমার এই গুলগুলা, গরম গরম গুলগুলা। দেখো বিকালে নাস্তার জন্য কি সুন্দর মজাদার সুস্বাদু দারুণ হয়েছে আমার গুলগুলাটা। দেখো আগে চায়ের দোকানে বিক্রি হতো, এখন কালের জন্য সবই এগুলো হয় না এখন। যাই হোক বন্ধুরা, কম হয়, হয় একটু কম হয়। যাই হোক বন্ধুরা, চিনি দিয়ে এবং লবণ দিয়ে ইস্ট দিয়ে খাবার ছোটা সামান্য একটু দিয়ে আমি এই গুলগুলা তৈরি করে নিয়েছি বন্ধুরা। দেখো কিছু ছোট হয়েছে। যাই হোক তোমরা এভাবে তৈরি করে বিকালে নাস্তা করতে পারো বন্ধুরা। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে আমাকে আমার আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। এবং যে যেখানে আছো তোমরা ভালো থাকো, শেয়ার করে দেবে এবং ভুল ত্রুটি হলে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা, কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা বন্ধু, তাহলে আমরা বুঝতে পারবো যে কে তোমরা কোথা থেকে দেখছো বন্ধুরা। এই যে হয়তো একটু গোল কম হয়েছে আমার হাতে জন্যে, কিন্তু এটা গোলগুলা বন্ধুরা। যাই হোক তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।